নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাই তোমাদেরকে আমাদের ত্রিপুরা চাকরির খবর ইউটিউব চ্যানেলে। তো চলো তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন নোটিফিকেশান নিয়ে, যেটা নাকি এসেছে আমাদের TRBT থেকে, অর্থাৎ টিচার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা থেকে। ঠিক আছে, এখানে TET ওয়ান যারা কোয়ালিফাইড করেছিল তাদের জন্য একটা অত্যন্ত খুশির খবর নিয়ে এখন চলে এসেছি। তো দ্বিতীয়ত কথা হলো গিয়ে, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং এই ভিডিওর মধ্যে এমন কিছু কিছু কথা আছে যেগুলো যদি তোমরা না শোনো তাহলে হয়তোবা তোমাদের নেক্সট প্রবলেমের মুখে তোমরা পড়তে পারো। তো কিছু কিছু ইনফরমেশান আছে যেগুলো আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং তোমরা অবশ্যই ভিডিওর শেষ অবধি পাশে থাকবে। তো চলো দেরি না করে এখন ঢুকে পড়ি সেই নোটিফিকেশানের দিকে। তো প্রথমত যদি আমরা দেখি, নোটিফিকেশানটি এসেছে Teachers Recruitment Board Tripura Education School Department Government of ত্রিপুরার তরফ থেকে। ঠিক আছে, যারা তোমরা TET ওয়ান কোয়ালিফাইড করেছিলে, যারা তোমরা TET ওয়ান কোয়ালিফাইড করেছিলে তোমাদের মেরিট লিস্ট আউট হয়ে গেছে। তো সবার জন্য একটা অত্যন্ত খুশির খবর, তোমাদের মেরিট লিস্ট আউট হয়ে গেছে। যারা তোমরা এতদিনের অপেক্ষার তোমাদের অবসান ঘটলো আজ। তো চলো দ্বিতীয়ত দেখে নিই নোটিফিকেশনের মধ্যে কী কী বলা আছে। The following candidate have provisionally been recommended for the recruitment to the post of under graduate teacher one to five under elementary education. অর্থাৎ তোমরা আন্ডার গ্রাজুয়েট টিচারের জন্য যারা যারা এখানে তোমাদের ওয়েটেজ অনুসারে তোমরা সিলেকশন পেয়ে গেছো তাদের লিস্ট এখানে আছে, তোমরা টিআরবিটির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখে নেবে। তো প্রথমত যদি আমরা দেখি এখানে প্রথমত আছে গোবিন্দগিরি, বাবার নাম নয়নগিরি, টোটাল ওয়েটেজ এখানে seventy four point zero six, সে একটা ইউআর ক্যাটেগরি থেকে বিলং করে। তো কংগ্রেচুলেশনস জানাই তোমাদের যারা যারা সিলেকশন পেয়েছো আন্ডার গ্রাজুয়েট টিচারের জন্য। তোমাদের সিক্সটি সিক্স থেকে সিক্সটি সিক্স জনকে আমরা মন থেকে কংগ্রেচুলেশন জানাই। তো তোমরা তোমাদের একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছ। তো এদিকে যাওয়ার আগে কিছু কিছু কথা আছে যেগুলো তোমরা একটু লক্ষ্য করে নেবে, যার জন্য যেটা বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো প্রথমত যদি আমরা দেখি, তোমাদের এখানে স্পেশালি যে কথা হলো সেটা হলো গিয়ে এখানে দেখো একটা জিনিস, document, certificate, marksheet etcetera of the above mentioned of the recommended candidates are subject to verification by the recruitment department. ঠিক আছে, তোমাদের যে TRBT তোমাদের এই ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফিকেশন করবে, তার ডেট তোমাদের দিয়ে দেওয়া হবে পরবর্তী সময়ে। তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমরা তোমাদেরকে সব কিছুই জানিয়ে দেবো সময়ের আগে। During such verification if the authority those document is not proved, any dispensary discrepancy is found in the recognition status of the issuing university board, then the candidate of the respective candidate will be cancelled. ঠিক আছে, তোমাদের যদি কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে তোমাদের সার্টিফিকেটগুলি না হয় অথবা কোনো জালিয়াতি ধরা পড়ে তাহলে কিন্তু তোমাদেরকে ক্যান্সেল করে দেওয়া হবে। অর্থাৎ এখানে আবার লিস্টটা নতুন মডিফাইড করে তৈরি করা হবে যদি কেউ এমন থাকো। তো তার জন্য একটা কথা তোমাদের আমি বলে রাখি, যে তোমাদের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো একদম টিপটপ কন্ডিশন করে, তোমাদের যদি কোনো নাম ভুল থাকে, অ্যাড্রেসে ভুল থাকে, কোনো ডকুমেন্টের সঙ্গে যদি অন্য ডকুমেন্টের মিল না থাকে, সেগুলো তোমরা একদম টিপটপ কন্ডিশন করে রাখো, কারণ তোমাদের ভেরিফিকেশনের সময় এগুলো খুব ভালো করে দেখা হবে। এবং দ্বিতীয় কথা হলো ভেরিফিকেশনের সময় যেন কোনো প্রবলেমের সমস্যার সম্মুখীন না হতে হয়, তার জন্য বলছি যে সবগুলো ডকুমেন্ট একদম টিপটপ কন্ডিশন করে রাখবে। তো এতটুকুই ছিল আমাদের কথা। নেক্সটে তোমাদের ভেরিফিকেশন ডেট জানিয়ে দেওয়া হবে। আবারও ছেষট্টি জনকে আমরা কংগ্রেচুলেশন জানাই এবং দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। তোমরা তোমাদের নতুন জীবন শুরু করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।